নারকেল গাছ আর খেজুর গাছ কিন্তু এভাবে কোপেই কিন্তু বাড়ে, আর তাল গাছ কিন্তু ঝোপে বাড়ে। আর নারকেল গাছ আপনারা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তত কিন্তু এই নারকেল গাছগুলো গ্রোথ দেবে বেশি, অল্প দিনের ভিতরে মোটাও হবে, আর এই গাছে কিন্তু নারকেল হবে। যার কারণে প্রথম চান্সে কি করতে হবে জানেন, এই যে দেখেন এই যে সুবড়া, আর এই সুবড়াগুলো কি হয় জানেন, একটা নারকেল গাছের এই ডালের সাথে এই ডাল আটকে থাকে, যার কারণে কিন্তু আলো বাতাস ভালোভাবে পায় না। যার কারণে কি করতে হবে জানেন, এই যে দেখেন যেটা বয়স্ক হয়ে গেছে সেই সুবড়াগুলো এভাবে সুন্দর করে কিন্তু এভাবে ছাঁটাই করে দিতে হবে। এই যে দেখেন, এই কিন্তু আমি এই যে কেটে দিলাম, এই নারকেল গাছ কিন্তু এক হাত উঁচু হয়ে গেল, ছিল আগে এতটুকু। এই যে আমি পরিষ্কার করে দেওয়ার ফলে এই যে দেখেন উঁচু হয়ে গেছে। এই যে দেখেন আমি যদি আপনাদের দেখাই, এই যে সুন্দর করে এই যে দেখেন এইগুলোই কিন্তু জুই লাগে, আবার আপনার বিভিন্ন দেখা যাচ্ছে ভাইরাসের আক্রমণ হয়, কিন্তু এইভাবে যদি এই স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকে আর এইভাবে পরিষ্কার দেওয়ার ফলে এই গাছটা হয়ে যাবে শুকনো, আর দেখতেও কিন্তু ভালো লাগবে। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর করে দিচ্ছি, এই যে দেখেন এভাবে সুন্দর করে পরিষ্কার করে দেওয়ার ফলে যদি আমি এভাবে দেখাই আপনাদের, এই যে নিচের দিক থেকে ওপরের দিকে এভাবে টান দেবেন, এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এই যে সুবড়াগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। অনেকে কি করে এই সুবড়ার ভিতরে আগুন ধরায় দেয় যাতে সুবড়াগুলো ধরে যায় আর এই গাছটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু তাতে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। আপনারা অবশ্যই ওই কাজটা করবেন না। এই যে দেখেন এভাবে সুন্দর করে পরিষ্কার করে দেবেন। এই যে দেখেন আমি এভাবে বের করে এই যে কেটে পরিষ্কার করে দিচ্ছি। গাছের ভিতরে ময়লা থাকবে না, পানি জমবে না, আর এই গাছটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আরো একটি কাজ করতে হবে, নারকেল গাছে নিয়মিত সেচের ব্যবস্থা করে দিতে হবে। চারিপাশে রিং পদ্ধতি করে সেচ দিতে পারলে আরো গাছ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আর গাছে অল্প দিনের ভিতরে কিন্তু ফল দিয়ে দেবে। এই যে দেখেন নারকেল গাছ পরিষ্কার পরিচ্ছন্ন, আলো বাতাস এগুলো যত পাবে গাছের গ্রোথ তত ভালো হবে। এই দেখেন দেখেন উপরের দিকে, এই যে দেখেন এই ডেগু থেকে আমি এই যে এগুলো কিন্তু আমরা ছোটবেলায় বাজি ফোটানোর জন্য এগুলো কিন্তু আমরা নিতাম। এই যে সুবড়া, এই সুবড়া কিন্তু খুব ভালো জ্বলে। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা খেজুর গাছ, নারকেল গাছের সুবড়া এভাবে ব্যবহার করতাম। দেখেন আরো কিছু কাজ আছে এই নারকেল গাছের, সেটা হচ্ছে সুবড়া পরিষ্কারের পর এই যে সুবড়া পরিষ্কারের পর এই যে দেখেন সুন্দর করে সুবড়াটা পরিষ্কার করে দেওয়ার পর গাছটা হয়ে যাচ্ছে একদম চকচকি। আর এই গাছ যখনই চকচকি হয়ে যাবে তখনই কিন্তু এই গাছ উপরের দিকে বাড়তে শুরু করবে, উপরের দিকে কাঠ উঠতে শুরু করবে। খেজুর গাছ, নারকেল গাছ যত কোপাবেন তত কিন্তু উপরের দিকে বাড়বে। এই যে দেখেন, আর এই যে সুবড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি করবেন জানেন, এভাবে কেটে দেবেন। কেটে দিলে এই গাছটা এই যে যে ডেগো বলে এর, এই ডেগো যত প্রসারিত হবে এবার চাপ দিয়ে দেবেন, দেখবেন ডেগো প্রসারিত হচ্ছে। আর ডেগো যত প্রসারিত হবে গাছটা চারিদিকে মেলায় পড়বে, গাছের আয়তনে এই দিক থেকে হবে মোটা। তাই অবশ্যই অবশ্যই এই ডেগোগুলো হালকা করে এভাবে চাপ দিয়ে দেবেন, এইভাবে এইভাবে চাপ দিয়ে দেবেন, এই যে এইভাবে কিন্তু ছাড়াই দেবেন, তাহলে দেখবেন নারকেল গাছটা অল্প দিনের ভিতরে ভালো বৃদ্ধি পাচ্ছে।